শোনো মানুষ আল্লাহকে ভয় করো হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের নামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তারা যত মানুষ সৃষ্টি করেছে কাউকে দেয়নি অতচো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্মমানের শাস্তির কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক বক টক বক করে জ্বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইউওয়াসরুনহুম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে রাস্তা সুদ নিয়ে রাস্তা জেনা নিয়ে রাস্তা মদ নিয়ে রাস্তা জুয়া নিয়ে রাস্তা মিথ্যা নিয়ে রাস্তা

এক জন্য বিভক্তব্য শুরুতে বলেছিলাম বলেছে মুঠুন নামতু মুসলিম মুসলমান হওয়া ছাড়া মুড়িও না খবরদার মুসলমান হওয়া ছাড়া মুড়িও না মুসলমান হওয়া ছাড়া মড়লে বড় বিপদ আছে মুসলমান হওয়া ছাড়া মড়লে বড় বিপদ আছে যুবক সরুন আহুমিয়াবাদুল মজুরি মরা উ ইয়েফতারি মিনাজার বিনি সেদিন অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে যেতে চাইবে তার ছেলেকে এত আদির ছেলে যার জন্য এতো আয়োজন যার আকিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকে এসে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসায় সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা নিজের মেয়েকে ভাবে তা ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয়ে মরো তবে শোনো সুরা মা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সপ্রিবতিহী ওয়াখি তার স্ত্রী তার ভাইকে ও সই লতিহী লথি তো উই তার যারা ওকে আশ্রয় দিত ওমনিয়া চুম্ময়ঙ্গী যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দেব আল্লাহ বলবে হবে না তুই অপরাধী তোকে লাগবে গ্যাথি কুস্তি যারা অন্যায় করলে দিত আরে যা বেটা কোরালামি আছে ওই পডা তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দেব আল্লাহদেরকে নিয়ে যাও এরা আমাকে দিত অন্যায় কইলে আল্লাহ বলবে তোকে লাগবে ও ফিল আরদ জামীআ ওয়া সে বলবে আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে সুম্মা জমিনটা পুরো এই পৃথিবীতে যা আমাকে নাজাত দিয়ে দেন যেই যেই রব রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়ালু রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেব সুস্থ হতে চাও চাও সুস্থ করে জান্নাত চাও চা দিয়ে দেব এত দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত নিয়ে আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে করো করোনা এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয় ধুয়া কমা এর চাইতে কিছু একটা ছোট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই এটা বলা যায় না হৃদয় ইমান থাকলে জান্নাতে দেবে এতদয়ালু হ্যান